দেখুন আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কাতলা মাছের কালিয়া করব। কিভাবে কাতলা মাছের কালিয়া করি দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নেবো। চলুন দেখুন নুন হলুদ মিশানো হয়ে গেছে। চলুন মাছটাকে আমি এবার ভাজবো। দেখুন আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলো এক এক করে ভেজে নেবো। চলুন দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বাদ বাকি মাছগুলো একইভাবে ভেজে নেবো।
তারপরে স্কুল যাবি।
দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
জলটা শেষ করে দিবি।
এবার আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভেজে নেবো। মাছে লবণ দেওয়া ছিল, আমি অল্প লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না, কেননা মাছে লবণ দেওয়া আছে। এই লবণটাকে দিয়ে পেঁয়াজ টমেটোটা ভালো করে, দেখুন পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি আদা রসুনটা দিয়ে দেবো। দিয়ে আদা রসুনটাকে এইভাবে ভালো করে আবার কষে নেবো। এই দেখুন হলুদ দেবো। আমি কিন্তু অতি কাঁচা লঙ্কা, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়েছি, হ্যাঁ, আদা রসুন আপনাদেরকে বলেই দিলাম। আর একটু হলুদ দিয়ে দিই, এই লং তেল দিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে এবার আবার একটু কষাবো এইভাবে। এই দেখুন জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার কষে নেবো। এভাবে আবার কষে নেবো।
বোতলটাতে জল ওয়াটার নিয়ে
এবার জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
এই জল পড়লে
এই জলটাকে দিয়ে ঝোলটা ফুটলেই আমার রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম, জলটা ফুটে, ঝোলটা ফুটে উঠলেই দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ফুটলেই আমার মাছের ঝোল, এই মাছের কালিয়া মশলা দিয়ে একদম রেডি। দেখুন ঝোলটা কেমন ফুটে উঠেছে, মাছের ঝোলের একটু কিন্তু গায়ে গায়ে হবে, ঠিক আছে। আর একটু ঝোলটা ফুটলেই মাছ আমার রেডি, মাছের ঝোলের ঝোল আমার রেডি। চলুন।
আর একটু ফুটলেই মাছের ঝোলটা, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া রেডি। দেখুন কাতলা মাছের কালিয়া আমার রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি তরকারিটাকে ঢেলে। দেখুন বন্ধুরা, আপনাদের যদি এই কাতলা মাছের কালিয়াটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share, follow, subscribe করবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর কে কে এরকম ধরনের এই ভেবে রান্না করেন অবশ্যই বলে দেবেন, ঠিক আছে? কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট রেখে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।